ভাবতে লজ্জা লাগে যে আমরা যে রাজ্যে রয়েছি সেই রাজ্যের প্রশাসনিক প্রধান তিনি মিথ্যে কথা বলছেন এবং হিন্দিতে বলছেন, ন্যাশনাল ল্যাঙ্গুয়েজে বলছেন, যার কথা গোটা ভারতবর্ষের মানুষ শুনছেন। তিনি একটা রেপকে কেন্দ্র করে এই মুহূর্তে যে গোটা বাংলা উত্তাল, সেই ঘটনাকে নিয়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মিথ্যা কথা বললেন। এবং আমি প্রথমেই আপনাদের সামনে দুঃখিত, তার কারণ গতকাল আমি মুখ্যমন্ত্রীর স্টেটমেন্টকে সঠিক ধরে নিয়েই আমি খবরে আপনাদের সামনে প্রতিবেদনে বলেছিলাম যে ওই ছাত্রীটি, ওই ভিকটিম ছাত্রীটি রাত 12:30টার সময় তিনি ক্যাম্পাসের বাইরে বেরিয়েছিলেন। তার কারণ আমি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্টেটমেন্টকে বিশ্বাস করেছিলাম। যদিও আপনাদের মধ্যে কেউ কেউ ধরিয়ে দিয়েছেন যে মুখ্যমন্ত্রী মিথ্যা কথা বলছেন, কিন্তু দেখুন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রশাসনিক দায়িত্বে রয়েছেন, তিনি মিথ্যে কথা বলবেন? রাজনৈতিক মুখ্যমন্ত্রী মিথ্যা কথা বলতে পারেন, তিনি জনসভার মধ্যে থেকে মিথ্যা কথা বলতে পারেন, কিন্তু মানে নর্থ বেঙ্গলে যখন যাচ্ছেন, মুখ্যমন্ত্রী হিসেবে ভিজিট করতে যাচ্ছেন, তার আগে সাংবাদিকদের বলা বক্তব্য মুখ্যমন্ত্রীর কার্যত আসন থেকে তা বলা তার বক্তব্য। সেই বক্তব্য বলতে গিয়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী রাত 12:30টায় মানে প্রাইভেট কলেজ থেকে মেয়েটি কেন বেরোচ্ছে, কি করে বেরিয়েছে এই প্রশ্ন তুলেছিলেন, যেটা সর্বৈব মিথ্যে কথা বলে অন্তত iqcity হসপিটাল তারা বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দিয়েছে। আমি শোনাবো, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে। আমাদের দুর্ভাগ্য যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর মুখ থেকে মিথ্যে কথা বেরোচ্ছে এত বড় সেন্সিটিভ বিষয় নিয়ে, সেটা নিয়ে গোটা রাজ্য তোলপাড়। সেই পর্ব প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি, আমি প্রলয়। আমি প্রথমে একবার আপনাদের সামনে মুখ্যমন্ত্রী ওই ছোট্ট অংশটি, কয়েক সেকেন্ডের অংশটি শোনাবো, যেখানে মুখ্যমন্ত্রী বলছেন যে 12:30টার সময় বেরোনোর কথা মুখ্যমন্ত্রীর মুখ দিয়ে বেরোচ্ছে। শুনুন।
Serious case we consider. And that girl, it is shocking, she was studying in a private medical college. So all the private medical college, whose responsibility? How they came out in the night at 12:30? How they came out in the night at 12:30?
একজন প্রশাসনিক প্রধান, তার উপরে পুলিশ মন্ত্রী, বাঘে গরুতে তার কথায় এক ঘাটে জল খায়, সমস্ত ইনফরমেশন নিয়ে একেবারে একটা ঘটনা নিয়ে উত্তপ্ত, এটা তার বক্তব্য বলা উচিত ছিল যদি তিনি জেনে না থাকেন। অথচ দেখুন iqcity, Durgapur iqcity আপনারা দেখতে পাচ্ছেন, তারা একটা বিজ্ঞপ্তি জারি করেছেন এবং এই বিজ্ঞপ্তিটিতে পরিষ্কারভাবে লেখা রয়েছে যে ওই ছাত্রীটি ভিকটিম তার সহপাঠীর সঙ্গে 7:58-র সময় মানে কলেজ ক্যাম্পাস থেকে বেরিয়েছিল।
এবং সে কলেজ ক্যাম্পাসে আবার ফেরত আসে 9:31 PM এ। আমি আপনাদের সামনে এটা দিয়ে দিলাম, সমাজ মাধ্যমে ভাইরাল হয়ে গিয়েছে, সমস্ত রাজনৈতিক নেতৃত্বরা এটা শেয়ার করছেন। এবং শুধু পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে মুখ্যমন্ত্রীর বলা বক্তব্য আর এই দুটো পাশাপাশি রেখে দেখানোর চেষ্টা করা হচ্ছে যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলেন। আমরা বিশ্বাস করি না এটা তিনি মিথ্যে বলেছেন জেনে বুঝে, আমরা এখনো বিশ্বাস করতে চাই তার কাছে ইনফরমেশন ছিল না। কিন্তু দুর্ভাগ্য যে এমন একজন মুখ্যমন্ত্রী ইনফরমেশন না নিয়ে সঠিকভাবে এত বড় ইস্যুতে তিনি বক্তব্য বলে দেন, শুধুমাত্র এই বক্তব্য 12:30 বললে নিজে সেফ গার্ড থাকবেন বলে। এমনিতেই 12:30 হোক, 1:30 হোক, 2টো হোক, সেখানে কোনো রকমেরই প্রবলেম হওয়ার কথা না। মুখ্যমন্ত্রীর যেখানে বলা উচিত না বেশি করে মেয়েরা আপনাদের যখন প্রয়োজন বেরোবেন, তার কারণ শাসন ক্ষমতায় তৃণমূল আছি, আপনি যখন খুশি বেরোবেন প্রয়োজনে, আপনি দুটোই বেরোবেন, তিনটেই বেরোবেন, আপনি সিকিওর। সেইটা না বলে মুখ্যমন্ত্রী বলছেন যে বেরোবেন না। আর ঘটনাটা রাত 8:30টার সময়, ভাবুন 8টা থেকে 8টায় হোস্টেল ক্যাম্পাস থেকে বেরিয়ে 1 কিলোমিটার দূরে তাকে ধর্ষিত হতে হলো। এই মুখ্যমন্ত্রী তাদেরকে প্রোটেকশন দিচ্ছেন, তাদের বিরুদ্ধে মানে লঘু করে দেখানোর চেষ্টা করছেন, দায়ভার চাপিয়ে দিচ্ছেন তাদের নিজেদের, মানে মেয়েদের নিজেদেরও দায়িত্ব নিতে হবে বলে গতকাল মুখ্যমন্ত্রী বলেছিলেন। অর্থাৎ এই ঘটনার দায়ভার মেয়েদের ওপর চাপিয়েছেন, এই ঘটনার দায়ভার প্রাইভেট কলেজ কর্তৃপক্ষকে চাপিয়ে দিয়েছেন, এই ঘটনার দায়ভার পাশে বন জঙ্গল রয়েছে বলে চাপিয়ে দিয়েছেন। একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, আমি আপনাদের সামনে একদিন আগে বলেছিলাম, মানে 2-3 দিন আগে বলেছিলাম যে একটা রোবটকে বসিয়ে দিলে না এর থেকে ভালো পারফর্ম করবে। তার কারণ কিছুই না, স্ক্রিপ্ট লেখা থাকবে সব, যে ফ্লাড হলে অন্যান্য রাজ্যকে দোষ দিতে হবে, ধর্ষণ হলে অন্যান্য রাজ্যকে দোষ দিতে হবে এবং মানে কর্তৃপক্ষকে দোষ দিতে হবে। আমি কোনো দায় এবং দায়বদ্ধতা নেব না। আমি আপনাদের সামনে এই মুহূর্তে একটা বক্তব্য শোনাবো যে এই যন্ত্রণা, এই যে সেই পরিবারের যন্ত্রণা কে মানে উপলব্ধি করতে পারবেন নিশ্চিতভাবে তাদের বাবা মা, সেই তাদের বাবা মায়ের আমি মানে বক্তব্য শোনাবো। এবং আরজি করের ভিকটিম যে ছিল, জানিয়ে গোটা পশ্চিমবঙ্গ নড়ে গিয়েছিল, সেই নির্যাতিতার মা মুখ্যমন্ত্রীর এই রাতে বেরোনো নিয়ে একটি মন্তব্য বলেছেন, সেটা আমি আপনাদের সামনে শোনাচ্ছি, আপনারা একবার শুনে দেখুন। তার কারণ ওই মাই আরো এক মায়ের ব্যথা বুঝতে পারবে। শুনুন।
কি বলবো, একটা কথাই বলবো, মূর্খ যদি মূর্খ হয় তাহলে সমাজের এই দুরবস্থাটাই হয়। এখন বলছেন মেয়েরা বাইরে বেরোলো কেন, এরপরে হয়তো কোনোদিন উনি যদি থাকেন তাহলে শুনবো মেয়ে হয়ে জন্মগ্রহণ করেছো কেন। আমি এই পুলিশ মন্ত্রী, এই স্বাস্থ্যমন্ত্রী, এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছি এই কথার। বেশি রাত হোক কম রাত হোক, মেয়েরাও যেমন বাইরে বেরোবে ছেলেরাও তেমন বাইরে বেরোবে। অসুবিধাটা কোথায়? আমরা কি উন্নতি করলাম? কত মানে আদিম যুগে বাস করি না আমরা এখন, যে মেয়েরা সেই অবগুণ্ঠনে ঘরের মধ্যে থাকবে। নারী সুরক্ষিত নয় সে তো 2024-এই আমরা দেখেছি, 9 আগস্টের পরে না হলেও 200 ঘটনা ঘটেছে। মুখ্যমন্ত্রী এত মদের লাইসেন্স দিয়ে রেখেছেন আমাদের এই পশ্চিমবঙ্গে, মদ খেয়ে নাচানাচি করবে ওনার দুর্বৃত্তের দল, সেই জন্য মেয়েরা ঘরে বসে থাকবে অবগুণ্ঠন দিয়ে। এই মুখ্যমন্ত্রীকে আমরা চাই না, চাই না, চাই না, ধিক্কার জানাই একদম। কমছে না, কারণ মুখ্যমন্ত্রী যারা ধর্ষক, যারা এই দৌরাত্ম্য করে, যারা খুনি, যারা অপরাধী, তাদের মাথায় প্রশাসনের হাত থাকে। কোনো একটা কেসে সুরাহা হয় না, ভিকটিমরা বিচার পায় না, অপরাধীরা সাজা পায় না। প্রত্যেকবার এই ঘটনা ঘটে যাবে, জানে কিছুই হবে না আমাদের। প্রত্যেকটা ঘটনা দেখুন পরপর। ল কলেজে মনোজিৎ কি একদিনে মনোজিৎ হয়ে গেছিল? আরজি করে আমার মেয়ে যখন খুন হয়েছিল তখন সন্দীপ ঘোষ কি একদিনে সন্দীপ ঘোষ হয়েছে? একদিনে হয়নি, 10 বছর 12 বছর ধরে হয়েছে। এইভাবে যদি মানে ধর্ষক খুনি তাদের লালন পালন করেন আমাদের মুখ্যমন্ত্রী, তাহলে সেই সমাজের সেই রাজ্যের এই অবস্থাটাই হবে। এটা মানুষকেই বুঝে নিতে হবে যে এই মুখ্যমন্ত্রীকে আমরা আর চাই না। আমরা মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই এবং এক্ষুনি চাই। পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, তিনিই মুখ্যমন্ত্রী, সবকটা পদেই তিনি আছেন। এবং দেখছি পুলিশ মন্ত্রী হিসাবে তার ডিউটিরত একজন পুলিশও আমাদের বাড়ির সামনে বসে আছেন।
শুনলেন, একেবারেই স্পষ্ট কথা তিনি বলেছেন। অত্যন্ত আবেগতাড়িত কথা বলাই স্বাভাবিক, তার কারণ তিনি জানেন যে মেয়েদের কার্যত রাজ্যে পণ্য করে রেখে দিয়েছে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এবং সেটা শিলমোহর দিচ্ছেন তারা নিজেরাই। আমি প্রথমে আপনাদের সামনে বলি যে ধর্ষক নেত্রী এরকম টাইপের আমি একটা আপনাদের সামনে থাম্বনেলে আমি দিয়েছি আপনাদের সামনে এবং মৃত্যুদণ্ড নিয়েও কথা বলেছি। আসলে এটা আমি আপনাদের সামনে একটু বুঝিয়ে বলি। দেখুন, পরিস্থিতি যেদিকে যাচ্ছে না, আপনাদের মনে রয়েছে ফুলন দেবী, উত্তরপ্রদেশের একটা সময় ত্রাস ছিলেন ফুলন দেবী। সেই ফুলন দেবী ছোটবেলায় বিবাহ হয়ে যাওয়ার পর তার উপর শারীরিক অত্যাচার, একের পর এক অত্যাচার। প্রথমে তার যার সঙ্গে বিয়ে দেওয়া হয়েছিল তিনি 40 বছর ঊর্ধ্ব শারীরিক অত্যাচার করেন। তারপরে পুলিশ যখনই তাকে গ্রেপ্তার করে শারীরিক অত্যাচার চালায়, ডাকাত দল তার উপরে শারীরিক অত্যাচার চালায়। তারপরে অত্যাচারিত হতে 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 সে একদিন ধর্ষক রানী হয়ে যায়, যার শিরোনাম আমি আজকে আপনাদের সামনে করেছি সেই ফুলন দেবীর কথা মনে করে। গোটা বাংলার নারীরা জ্বলতে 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 কার্যত মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও বলে দিয়েছেন নিজেদের প্রোটেকশন নিন। আমার মনে পড়ে যাচ্ছে যে তিনি কি চাইছেন পশ্চিমবঙ্গে এই ধরনের ফুলন দেবীরা সত্যি মানে নিজেদের পিঠ একেবারে দেওয়ালে ঠেকে গিয়ে এই ফুলন দেবীর মতো মানে এই ধরনের দস্যুরা উঠে আসুক। যদিও ফুলন দেবী পরে রাজনৈতিক নেতা হিসেবে সমাজবাদী পার্টিতে থেকে রাজ্যসভায় টিকিটও পেয়েছিলেন এবং তাকে গুলি করে তার মৃত্যুদণ্ড নিশ্চিত করেছিল দুষ্কৃতীরা, কাজে সেটা কোনোদিন পথ হতে পারে না। কিন্তু আজকে এই ধর্ষক রানী ফুলন দেবী, যেন পরিবেশ সৃষ্টি করে দিচ্ছেন। মুখ্যমন্ত্রী নিজে বলছেন মেয়েরা তো তাদের দায়িত্ব তাদের নিজেদেরই নিতে হবে। আমি এইখানে শুধু যে মুখ্যমন্ত্রীর স্ট্যান্ড এমনটা নয়, সৌগত রায় বর্ষিয়ান নেতা, প্রফেসর, আমি যদিও ওনাকে প্রফেসর মানি না, তার কারণ এইরকম বুদ্ধিসম্পন্ন, এইরকম মুখে আলগা একজন ব্যক্তি কোনোদিন প্রফেসর হতে, মানে পেশাগতভাবে তিনি প্রফেসর হতে পারেন, কিন্তু রেসপেক্ট থেকে তিনি কোনোদিন প্রফেসর হওয়ার যোগ্যতা অর্জন করতে পারবেন না, পারেননি, আমার বিশ্বাস এটা। তিনি বলছেন যে মুখ্যমন্ত্রী তো ঠিকই বলেছেন যে এটা অত্যন্ত বাজে ঘটনা, নিন্দনীয় ঘটনা, কিন্তু এটাও তো ঠিক যে রাত্রির বেলায় কি করে বেরোবেন, ওই 12টা 12:30 বোধহয় তিনিও বলেছিলেন, কি করে কেন বেরোচ্ছেন সেটাও তো ঠিক না। পুলিশের পক্ষে তো বাড়ি বাড়ি গিয়ে তো আর করা সম্ভব নয়। রাজ্যের দায়িত্বে থেকে যদি না পারেন ছেড়ে দিন, পদত্যাগ করে দিন, বলুন আমরা ব্যর্থ, মহিলাদের আমরা প্রোটেকশন দিতে ব্যর্থ, জায়গাটা ছেড়ে দিন, ভ্যাকেট করে দিন সরকার, ফেলে দিন আপনাদের সরকার, নতুন করে নির্বাচনের মাধ্যমে যারা পারবে মহিলাদের রাতে সুরক্ষা দিতে সেই সরকারকে আমরা চুজ করে নেব। শুনুন কি বলেছেন বর্ষিয়ান মুখ আলগা পেট পেট মানে মুখ আলগা সৌগত রায়, শুনুন।
आरजीकर कितने एक साल हो गया आरजीकर का घटना, और एक ठो घटना हुआ, दोनों ही दुर्भाग्यजनक है, इसको बंद होना चाहिए। लेकिन महिलाओं को भी अपना कॉलेज से इतना रात में निकलना नहीं चाहिए। थोड़ा पुलिस तो हर जगह पहरा नहीं दे सकता है, तो इसको थोड़ा सावधान होना चाहिए लोगों को।
শুনলেন একটা সাংসদের বক্তব্য, প্রফেসর নাকি বলা হয় তাকে, কোন রকমের তো বক্তব্যের মধ্যে দেখুন আমি মানে কি বলবো, এই বক্তব্যের পর সত্যি সত্যি যে তাকে মানে তৃণমূলের বর্ষিয়ান নেতা, মহিলারা কেন রাতে বেরোবেন? আমরা কি আফগানিস্তানে থাকি না ইনি কি বাংলাদেশের সাংসদ? দুদিন পরে আমি জানি না এরপরে আবার মুখ ঢেকে বেরোনোর কথা বলবেন কিনা। যাই হোক, আমি এই জায়গায় অত্যন্ত ব্যথিত হৃদয়ে আপনাদের সামনে একটা দেখাতে চাইবো, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কথা বলেছিলেন ওই উড়িষ্যায় যার সঙ্গে এই ঘটনা ঘটেছিলেন তার বাবার সঙ্গে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কথা বলেছিলেন এবং শুভেন্দু অধিকারীর সঙ্গে কথা বলে একটা অদ্ভুত ইনফরমেশন শেয়ার করেছেন নির্যাতিতার বাবা। বলেছেন এই যে পুরো ঘটনাটা না, রাজ্য সরকার কোনো কমিউনিকেট করেনি তাদের সেই পরিবারের সঙ্গে। তিনি বলছেন তখনও পর্যন্ত কোনো রাজ্য সরকারের কেউ তাকে জানায়নি পর্যন্ত। আপনি কল্পনা করতে পারেন? বলেছেন তিনি যে উড়িষ্যার থেকে কমিউনিকেশন তিনি পেয়েছেন, মুখ্যমন্ত্রীর ফোন পেয়েছেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তিনি ফোন পাননি। আসুন, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে কথা বলার সময় তিনি এটাও বললেন যে তিনি মেয়েকে নিয়ে চলে যেতে চান, তার কারণ তিনি এখানে সেফ ফিল করছেন না। কত বড় লজ্জা মহিলা মুখ্যমন্ত্রীর রাজত্বে একবার ভেবে দেখবেন। শুনুন।
উনি যে মুখ্যমন্ত্রী বলছেন 12:30, এগুলো ফলস।
উড়িষ্যা থেকে তো।
না না, এখানে সিএম বলছে, আপনি কাল বলেছেন যে না।
এখানে না যাননি ওদের।
উড়িষ্যার মুখ্যমন্ত্রী ফোন করেছেন আপনাকে, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ফোন করেননি অনেকেও?
হ্যাঁ, না না, ফোন না, ফোন করেনি, কিছু করেনি, কিছু করেনি।
হ্যাঁ
ফোন করতে ও তো এমএলএ এমপি তো আমাকে সরপঞ্চ ফোন করেনি, ও তো মুখ্যমন্ত্রীর কাছে যাচ্ছে।
না, আপনি মেয়েকে চিকিৎসাটা এখনো পর্যন্ত ঠিকঠাক আছে তো?
ঠিকঠাক আছে।
হ্যাঁ, তাহলে মেয়েকে যদি বেটার ট্রিটমেন্টের জন্য দরকার হয় বের করে নিয়ে চলে যাওয়া ভালো ভুবনেশ্বর এইমসে।
আমি নিয়ে আমার সেখানে বালেশ্বরে ঠিক করে দেবো, হয়ে যাবে।
দরকার নেই, আমাদের মিট করতে দিচ্ছে না। আমি তো বললাম যে ডাক্তারদের সঙ্গে আমি কথা বলি যে চিকিৎসাটা কি হচ্ছে, ডাক্তারদের ছবি নাম বাড়ানোর প্রশ্ন নেই, আমাকে স্যাটিসফাইড হতে হবে তো। আমি তো আপনার আত্মীয়, we are next door neighbour, Medinipur R Baleshwar. আর বলাই আপনার সঙ্গে আছে, ও তো আমার একদম ক্লোজ লোক।
আমি নিয়ে গেলে এখানে কি একটা 164 একটা কেস আছে, আর কি পেরেন্টস কি আছে, ওই জন্য রাখতে হয়েছে নাকি? কোথায় কোথায় যায় আমার স্ত্রী
হ্যাঁ, বাংলা জানে না হিন্দি বলবে?
হিন্দি বলবো।
শুনলেন কত বড় লজ্জা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যদি একবার কল্পনা করতে পারেন। এই ঘটনার পর সে ফিল করছে না, আর ফিল করবে কি করে? মুখ্যমন্ত্রী যদি না জেনে বা মিথ্যে কথা আমি ধরবো না এক্ষেত্রে, রাজ্যের সম্মান, মুখ্যমন্ত্রীর চেয়ারের তো একটা সম্মান রয়েছে, আমি ধরে নিচ্ছি তিনি মিথ্যে কথা বলেননি, না জেনে বলেছেন, কিন্তু পরে তিনি কি স্বীকার করেছেন? একটা সংবাদ মাধ্যমে ফোন করে বলতে পারতেন যে আমার ওটা জানা ছিল না, আমি পরে জানলাম যে 8:30-এ আর 7:58 বেরিয়েছিল, তো আমি সংশোধন করে নিচ্ছি। সংশোধন করেছেন? কি অদ্ভুত পরিস্থিতির মধ্যে আমরা থাকছি। এবং পশ্চিমবঙ্গের মানুষ, আমার দেখতে ইচ্ছা করে এখনো আপনাদের মধ্যে কারা কারা এখনো পর্যন্ত আপনারা সমর্থন করছেন, আপনারা একটু জানাবেন যে আমি সেই মানুষগুলোকে একটু বেশি করে দেখতে চাই যারা একসময় তৃণমূলকে ভোট দিতেন, আজকে আর তৃণমূলকে ভোট দেওয়ার কথা স্বপ্নেও ভাবেন না। একটু কমেন্টে জানাবেন আপনাদের মধ্যে কারা কারা রয়েছেন যারা বিগত দিনেও তৃণমূলকে ভোট দিতেন, কিন্তু এখন আর থেকে আর আপনারা কিছুতেই ভাবতে পারছেন না, তার কারণ আপনার পরিবারেও সন্তানরা রয়েছেন, কিংবা আপনিও চাকরি পাননি, কিংবা এই দুর্নীতির কোনোভাবে পরোক্ষ বা প্রত্যক্ষভাবে শিকার আপনিও আছেন। আপনাদের মধ্যে কারা কারা রয়েছেন এই শাসককে কোনো না কোনো সময় আপনি ভোট দিয়েছেন, কিন্তু আর আপনি এই ভুলটা করতে চান না, একবার জানাবেন। আর বাকিরা সবাই আমরা দেখতে পারবো যে পশ্চিমবঙ্গে নাকি এটাও জানাবেন যারা তৃণমূলকে ভোট দিয়েছেন এবং এখনো ভোট দিয়ে যেতে চান, আপনারা জানাবেন। তাহলে সেই কমেন্ট সেকশন থেকে আমরা পড়ে অন্তত বুঝতে পারবো একটা ট্রেন্ড আমরা ভালোই বুঝতে পারছি এবং বুঝতে পারছি বলেই রাজ্যের মুখ্যমন্ত্রী এসআইআর প্রক্রিয়া নিয়ে তার এই মুহূর্তে এতটা চাপ, এসআইআর তিনি কিছুতেই কিছুতেই করতে দিতে চাইছেন না। আর এত ঘটনার পরেও আপনারা দেখেছেন যে জাতীয় মহিলা সুরক্ষা কমিশন বলে একটা বস্তু রয়েছে না, কিংবা কেন্দ্র আবার কয়েকটা টিম পাঠিয়ে দেবে না, যেখানে কিছু দু তিনজন মহিলা সাংসদকে নিয়ে আরো একটা টিম পাঠিয়ে দিয়ে আবার জেপি নাড্ডাকে একটা বড় চিঠি পাঠাবে, রাজ্যপাল একটা চিঠি পাঠাবে, সেই চিঠির মধ্যে কড়া কড়া ভাষায় লেখা থাকবে এরপর যদি কিছু হয় আমরা দেখে নেব। আবার হবে না ওই খেলার নাটকটা হবে না? কেন্দ্রীয় বিজেপির তরফ থেকে ওই নাটকটা শুরু হবে না এবার? আমার তো মনে হয় ওটা শুরু হওয়া প্রয়োজন, তার কারণ এই নাটকগুলো দেখে তো আমরা অভ্যস্ত হয়ে গেছি। টিম পাঠান একটা। যাই হোক, আমাদের এটাই ভাগ্য বা দুর্ভাগ্য যাই বলুন না কেন, যে আমাদের কেন্দ্রীয় অপদার্থ একটা সরকার বসে রয়েছে। আমি বারবার বলি, পশ্চিমবঙ্গ পার্সপেক্টিভে আমি এই কথা বলি, দেশের পার্সপেক্টিভে কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকারের এই মুহূর্তে কম্পিটিটার কোনো রাজনৈতিক দল নেই, এটা ভুলবেন না। কিন্তু পশ্চিমবঙ্গের পার্সপেক্টিভে কেন্দ্রীয় বিজেপি কার্যত এই তৃণমূল কংগ্রেসকে মানে তোল্লা দিয়ে পশ্চিমবঙ্গবাসীর বড় ক্ষতি করছেন। সে অমিত শাহ যত বক্তব্য বলুন না কেন, তার বক্তব্যকে কাউন্টার করার প্রত্যেকটা লজিক আমাদের সামনে রয়েছে। অমিত শাহ দিল্লি, মহারাষ্ট্র, ছত্তিশগড় কিংবা এই সমস্ত বিভিন্ন জায়গাতে, ঝাড়খণ্ড, এইসব জায়গাতে তাদের যে তৎপরতা বিভিন্ন করাপশন সময় কখনো ছিল, এক সময় যখন বিরোধীরা ছিল, কিংবা এখনো যে তৎপরতা দেখা যায় পশ্চিমবঙ্গের ব্যাপারে, তাদের সেই তৎপরতা দেখা যায় না। এবং ওই একটা করে লোক দেখানি রিপোর্ট ছাড়া আর কিছু নয়। বিরোধী দলনেতা আগে অনেকদিন বলে দিয়েছেন যে ও কোনো রিপোর্ট ফিপোর্ট আমি আর বিশ্বাস করি না, অ্যাকশন হতে হবে। আপনি ভাবতে পারেন যে রাজ্য বিজেপির এই মুহূর্তে বিরোধী দলনেতা তিনি যদি কেন্দ্রীয় সরকারের এই সমস্ত কমিটিগুলোকে বিশ্বাস না করে, এই অমিত শাহ ওরা কি করেন বসে? লজ্জা, পশ্চিমবঙ্গের বুকে তৃণমূল কংগ্রেস যতটা লজ্জা, রাজ্যের পার্সপেক্টিভে কেন্দ্রীয় বিজেপি ঠিক ততটাই লজ্জার জায়গায় চলে আসছে আস্তে আস্তে। এটাই আমাদের দুর্ভাগ্য যে আমাদের কাছে এই মুহূর্তে রাস্তা কিন্তু খোলা খুব কম। তাই একটাই আপনাদের সামনে বলি যে রাস্তা একমাত্র আমি, আপনি, আমরা সকলে আমাদের আইন মেনে, কোনো আইনের বাইরে গিয়ে কোনো কাজ করার পরামর্শ আমি কখনো দিই না, আমার চ্যানেলের তরফ থেকে আজও দেবো না, কিন্তু আমাদের সংঘবদ্ধ হতে হবে। আমাদের মাথায় রাখতে হবে বিধানসভার ভোটে তৃণমূল কংগ্রেসকে কখনো ভুলেও যদি এই ঘটনার মানবিকতার ন্যূনতম আপনাদের থাকে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের এই স্টেটমেন্ট যদি আপনাকে ব্যথিত করে থাকে, তাহলে কোনোভাবে এই সরকারের পক্ষে আমরা দাঁড়াতে পারি না। আপনাদের মতামত লিখে জানাবেন, আপনাদের মতামতের প্রতীক্ষায় থাকলাম। এখনকার মতো এখানেই।